আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? ঈদ মোবারক। ঈদের ছুটিতে আসছে, ভিডিও করার উপযোগী না, তারপরে ভিডিও করে দিচ্ছি। মূলত 2819 নাম্বার পেজ বিক্রি করা হবে। আমি স্ক্রিনে পেজটির ডিটেলস স্ক্রিনশট আকারে দিয়ে দিচ্ছি। বাসায় আছি, ভিডিও করার উপযোগী না, তারপরেও ভিডিও করা হচ্ছে, এই হলো বিষয়। পেজটির রিকমেন্ডেশন ওকে আছে, গ্রিন আছে, পেজ কোয়ালিটি গ্রিন আছে। পেজটিতে কোনো ধরনের পলিসি ইস্যু নেই, নিজের নামে পে আউট সেট আপ করে নিতে পারবেন। এটা কন্টেন্ট সেট আপ পেজ। এই পেজটিতে ফলোয়ার সংখ্যা 11,000, ঠিক আছে। সব কিছু ওকে, নিজের নামে করে নিতে পারবেন, কোথাও কোনো প্রবলেম হবে না। যদি পেজটি নিতে চান তাহলে পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমার ডিটেলস, ফেসবুক আইডি এবং আমি কোথায় থাকি, কোথায় বাসা ডিটেলস আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। সব কিছু দেখে যদি মনে হয় যে আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং সব ইনফরমেশন আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বাসায় আছি এই কারণে ভিডিও এরকম করে দেয়া হলো, বাধ্য হয়ে, কিছু করার নেই। দেখেন, দেখে যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।